ধানের শীষ, ধানের।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশের মতো খাগড়াছড়ির পানছড়িতেও নির্বাচনী তৎপরতা জোরদার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনসমূহ। ৯ ডিসেম্বর মঙ্গলবার বিকেলে পানছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আফসার ও সদস্য সচিব মোহাম্মদ সেলিমের নেতৃত্বে ৩ নং পানছড়ি ইউনিয়নের ২ নং ওয়ার্ড দমদম এলাকা থেকে কালা নাল পর্যন্ত লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি সাধারণ মানুষের মাঝে প্রচার এবং ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে এই কর্মসূচি পরিচালিত হয়। খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়ার নির্দেশে বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে এ প্রচারণা চালানো হচ্ছে। আজকের লিফলেট কর্মসূচিতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন এবং দমদম কালা নাল এলাকার সর্বস্তরের মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন। গণতন্ত্র ও ভোটাধিকারের পুনরুদ্ধারে বিএনপির এই প্রচারণা কর্মসূচিকে নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। মাসুদুল হক, Kaalchakra 24।